প্রত্যেক স্যাটারডে সানডে আমরা তার দিদুনদের বাড়িতে চলে আসি। এখানে মেয়ের অনেকগুলো পড়া থাকে। আসলে আগে আমরা এখানে থাকতাম, তাই স্যার ম্যামদেরকে মেয়ে ছাড়তে পারেনি, ওনাদের কাছে পড়েন। তো চলে এলাম যখন, আর সানডে তো রথ পড়েছে, আর ছেলের জন্য রথ কিনেছি, তাই বাড়িতে কি রথটা রেখে দিয়ে চলে আসবো, তাই নিয়ে চলে এলাম তা দিদুনদের বাড়িতে। আর দিদুনদের বাড়ির ছাদে বসে একটু রোদ লাগছিল ঠিকই, কিন্তু পুজোটা করলাম, সবাই ভীষণই খুশি হয়েছে। আর পুজো করার আমার একটাই উদ্দেশ্য, মানে ছেলে মেয়েগুলো যাতে জানতে পারে, শিখতে পারে যে রথযাত্রা কী বা রথযাত্রাতে কী হয়, কোন দেবতাকে পুজো করা হয়। তো এই সমস্ত যদি আমি মানে ওদের সামনে, চোখের সামনেই যদি করে দেখাই, তাহলে কিন্তু ওদের মনে এটা স্মৃতি হয়ে থেকে যাবে যে মা তো পুজো করতো, তাহলে আমরাও পুজো করব। তো এইভাবে পরম্পরায় বাচ্চারা শিখতেও পারবে। আর বর্তমান দিনে তো সবারই হাতে মোবাইল, সারাক্ষণ বাচ্চারা মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। জানি না কতটুকু আমাদের এই সামাজিক রীতিনীতিগুলো শিখছে বা জানছে। তো আমরা যদি নিজেরাই বাবা মায়েরা যদি উদ্যোগ নিয়ে বাড়িতে যদি ছোট্ট ছোট্ট করে মানে এইভাবে পুজোগুলো করি বা যে কোনো মানে দিনগুলোকে পালন করি, তাহলে কিন্তু বাচ্চারা শিখতে পারবে। আর হয়তো অনেক নিয়মকানুন আমরা জানি না, বা হয়তো একেবারে রীতি রেওয়াজ মেনেই যে আমি সব কিছু করতে পারছি তা কিন্তু নয়, কিন্তু আমার চেষ্টা অনুযায়ী আমি ওদেরকে শেখানোর প্রস্তুতি নিয়েছি। আর এর মাধ্যম দিয়ে আমি চেষ্টা করছি যে ওরা কিছু শিখুক, ওরা কিছু জানুক। ক্যালেন্ডার দেখে বা স্কুল ছুটি থাকছে কেন বা এই দিনটির বিশেষত্ব কী, তো এইটা জানানোর জন্যই আমার এই পুজোর আয়োজন। তো দেখলাম আমার ছেলে মেয়ে ভীষণই খুশি, তো আমাদেরও ভালো লাগে এরকম ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলো করে। আমি তো ভীষণই মানে করার চেষ্টা করি, প্রত্যেকটা অকেশানকে আমি এইভাবেই নিজের মতো করে আমি উদযাপন করার চেষ্টা করি। হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি হয়তো একেবারেই সঠিক নিয়ম মেনে করতে পারি না, কিন্তু আমি এইটুকু মনে করি যে আমি যদি বাড়িতে এইভাবেই করতে থাকি, তাহলে আমার ছেলে মেয়েও শিখবে যে হ্যাঁ, মা করতো, আমাদেরকেও করতে হবে। আর এই দিনটার বিশেষত্ব ওদের মনের মধ্যেই গেঁথে থাকবে। আজকের এই পুজোর আয়োজন দেখে আমার ছেলে কিন্তু আমাকে কোয়েশ্চেন করেছে, মা এরা কোন দেবদেবী? তো আমি বললাম জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো এই যে জানার তার ইচ্ছে হলো বা ও যে জানতে পারলো, জানি না কতটুকু মনে রাখতে পারবে, তবে আমি খুব ছোট্ট থেকে, ও যখন 1.5 বছর বয়স ছিল তখন থেকেই মোটামুটি ওর জন্মের পরে প্রথম যে বছরটা রথযাত্রা পড়েছিল সেই বছর থেকেই আমি রথযাত্রা পালন করি। শুধু ছেলের বেলা নয়, মেয়েরও ছোট্ট থেকে আমি রথযাত্রাটা পালন করি। শুধু রথযাত্রা নয়, আরও অন্যান্য পুজো পার্বণও আমি বাড়িতে ছোট্ট ছোট্ট করে করার চেষ্টা করি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট ছোট নিয়মগুলো যেগুলো আমি জানি সেইগুলোকে ওদেরকে শেখানোর চেষ্টা করি যে রথে পুজোর পরে রথ জগন্নাথ বলরাম দেবকে পুজো করা হয়ে গেছে। এবার আমি বললাম তিনবার রথের চারিদিকে ঘুরে নাও, তারপর প্রণাম করে রথটাকে টানো।
ব্যাস, এবার বসে নমো করো।
তো দেখলাম খুব সুন্দর করে ওরা আমার প্রত্যেকটা কথা শুনলো, তো ভালোই লাগলো, বেশ ভালো লাগলো।
বাবি বসে নমো কর। হ্যাঁ, দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, ভিতরে।
প্রত্যেক দিনের রোজকার নিয়ম, রোজকার যে আমাদের রুটিন থাকে, সেই রুটিনটাকে একটু পরিবর্তন করলেও সত্যি খুব ভালো লাগে। বাচ্চারাই কিন্তু বড়োদেরকে অনুকরণ করে সমস্ত কিছু শেখে। তো বাড়িতে আমরা বড়রা যদি এই সমস্ত নিয়মকানুন মেনে চলি বা ঠাকুর প্রণাম বা ঠাকুরের প্রতি শ্রদ্ধা, বড়োদেরকে শ্রদ্ধা করা বা প্রণাম করা, এই ব্যাপারটা যদি আমরা করি তাহলে ওরাও আমাদেরকে দেখে শিখবে, তাই না?
না, প্রণাম করে নাও, বসে প্রণাম। হ্যাঁ, ঘন্টা বাজাও।
এই যে আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ছেলে রথ টানছে। কার কার বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিকেলবেলা সবাই রথের মেলায় যান, পাঁপড় ভাজা খান, জিলিপি খান, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
বাবি টান, বাবি টান, বাবি টান,
জয় জগন্নাথ।
টান টান। ধর। দুজন।